আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব লাবিবা ক্লাসিকের বহরে যুক্ত হওয়া নতুন তিন ইউনিট অশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। লাবিবা ক্লাসিক ট্রান্সপোর্ট সম্প্রতি তাদের বহরে যুক্ত করে ফেলল তিন ইউনিট অশোক লেল্যান্ড ব্র্যান্ডের non ac bus, যে বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর। ভারতীয় ব্র্যান্ডের এই মডেলের চেসিসের উপর কিন্তু অধিকাংশ non ac bus নির্মাণ করা হয় বাংলাদেশের অধিকাংশ ব্যানারের জন্য, যেখানে দেশে বড় বড় অপারেটরগুলো কিন্তু এই মডেলের বাস তাদের বহরে ইতিমধ্যে অ্যাড করেছে। যেখানে B one six one six super মডেলের চেসিসগুলোতে কিন্তু কোনো প্রকার এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয় না এবং এই বাসগুলোতে হালকা মানের বডি নির্মাণ করে কিন্তু বেশ দাপটের সাথে সার্ভিস প্রদান করা যায় বলে অনেক ব্যানারের মালিকের মুখে শোনা গিয়েছে। অসাধারণ এই তিন ইউনিট বাসের বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই আরহাম বডি বিল্ডার্স। আগে যেমন বাংলাদেশে একটি ক্লাসিক বাসের চল ছিল, সেরকম ফ্রন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে এই তিনটি বাসে। অসাধারণ পেইন্ট স্কিমের পাশাপাশি অসাধারণ বডি ফিনিশিংয়ের কাজ করা হয়েছে এই বাসগুলোতে এবং এই বাসগুলোর ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা এস আর থ্রি এর কাজ। বাসগুলো ফ্রন্টে ব্যবহার করা হয়েছে হ্যালোজেন এবং এলইডি হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে ক্লাসিক ক্যাপসুল বাসগুলোতে যেসব ধরনের টেললাইট ব্যবহার করা হয় সেগুলোর পাশাপাশি লাক্সানা বাসের ফেক বারলাইটের ব্যবহার। বাসগুলো পেন্ট স্কিম হিসেবে ব্যবহার করা হয়েছে সর্বশেষ বাংলাদেশে চায়না থেকে আমদানি করা যে হাইগার বাসটি রয়েছে সেটির পেন্ট স্কিম। মূলত ওই বাসটিতে যেরকম হোয়াইট কালারের এবং রেড কালারের ব্যবহার করা হয়েছিল, কিন্তু এই বাসটিতে কিন্তু ব্যবহার করা হয়েছে সিলভার এবং খয়েরি কালারের পেন্ট স্কিমের ব্যবহার। বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে Arham body builders. Ashok Leyland B one six one six super model চেসিসগুলো মূল্য পড়ে দেশীয় অঙ্কে প্রায় তেত্রিশ থেকে চৌত্রিশ লক্ষ টাকার মতো। এছাড়া বডি নির্মাণ করার জন্য আরও ব্যয় হয়ে যায় প্রায় আঠারো লক্ষ টাকার মতো। Around fifty one to fifty three lakhs মানে একান্ন থেকে তিপ্পান্ন লক্ষ টাকার মধ্যে কিন্তু বাস মালিকরা এই বাসগুলোকে অ্যাফোর্ড করতে পারে non ac bus হিসেবে। লাবিবা ক্লাসিকের এই তিনটি বাস সার্ভিস প্রদান করবে ঢাকা কেন্দুয়া, ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা শেরপুর রুটে, যেটিকে আনুমানিক রুট হিসেবে বর্তমানে ধরা হচ্ছে। সেম একই টাইপ মডেলের বডি শেপ এবং একই টাইপ মডেলের চেসিস এবং একই প্যান্টের আরও সাত ইউনিট বাস কিন্তু লাবিবা ক্লাসিকের বহরে খুব শীঘ্রই যুক্ত হবে। অনেকটাই বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ দিকে ঘুরে আসা যাক। আরহাম বডি বিল্ডার্স এই বাসগুলো বাসের ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। নর্মালি non ac বাসগুলোতে যেরকম ধরনের ড্যাশবোর্ড ডেকোরেশন করা হয়, সেম একই ধরনের ড্যাশবোর্ড ডেকোরেশন এই বাসটিতে করা হয়েছে, যেখানে গাড়িটির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে। এছাড়া কোনো প্রকার rear view camera, T V set ব্যবহার করা হয়নি ড্যাশবোর্ডে। বাসটির সামনের অংশে সিলিংয়ের কাজ অনেক সুন্দর করে করতে পেরেছে আরহাম বডি বিল্ডার, যেখানে কিন্তু এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেট নেই এই বাসটিতে।
এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে টু বাই টু ফরমেশন, মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের সর্বমোট পঁয়তাল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে সর্বশেষ রোতে কিন্তু পাঁচটি করে সিটের ব্যবহার করা হয়েছে, যেখানে কোনো সিটের সাথে লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, কারণ এই বাসগুলোতে যে পরিমাণে সিট ব্যবহার করা হয়েছে লেগ রেস্ট তো কোনোভাবেই পসিবল না এই বাসগুলোতে দেয়া। অনেক বেশি সিট ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে বলে আমার মনে হয়। তিনটি বাসে কিন্তু ব্যবহার করা হয়েছে লাইটিং সাফোকেশন দূর করার জন্য রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, কোনো প্রকার এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার করা হয়নি কিংবা চেন লাইটিং ডেকোরেশনের করা হয়নি। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু হাফ লেদার এবং হাফ মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে। লেগ স্পেসকে সাইডে রেখে এই বাসগুলোর সিটগুলোতে বসে লং টাইম জার্নি করলে কোনো প্রকার ক্লান্তি অনুভব হবে না বলে আমি মনে করি। খুব কম পরিমাণে লেগ স্পেস দেওয়া হয়েছে প্রতিটি সিটের সামনে, যেহেতু এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে পঁয়তাল্লিশটি সিটের ব্যবহার। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার এবং হ্যান্ডরেস্টের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে, পাশাপাশি সিট ফোনাল ফোর সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স মোটামুটি মানে রাখা হয়েছে এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ি ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সামনে কোনো প্রকার হ্যান্ডবারের ব্যবহার নেই। পায়ের কাছে অ্যাঙ্গেল সিস্টেম লেগ হ্যাঙ্গারের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। তবে আমার কাছে কিন্তু খুব কম পরিমাণে লেগ স্পেস লেগেছে এই বাসগুলো প্রতিটি সিটের সামনে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসগুলোতে এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে শুধুমাত্র। লাবিবা ক্লাসিকের বহরে যুক্ত হয় এই তিনটি বাস সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে কেন্দুয়া এবং ঢাকা থেকে শেরপুর, পাশাপাশি ঢাকা থেকে ময়মনসিংহ রুটে, যেখানে সম্পূর্ণ ফিক্সড টাইমে এই বাসগুলো সার্ভিস প্রদান করবে ঢাকার মহাখালী থেকে। তবে এই বাসগুলো ভাড়া এখন পর্যন্ত ফিক্সড করা হয়নি, যার জন্য এখন পর্যন্ত আমি বলতে পারবো না এই বাসগুলোর ভাড়া কত করে রাখা হয়েছে। তবে ধারণা করা হচ্ছে যে এই রুটে যে ফিক্সড ভাড়া রয়েছে সেই ভাড়া এই বাসগুলো সার্ভিস প্রদান করবে। বাসগুলো অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে আরহাম বডি বিল্ডার্স। বাসগুলো ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, পাশাপাশি সাইড বডি এবং বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই লাবিবা ক্লাসিক ট্রান্সপোর্ট কর্তৃপক্ষকে আমাকে সাথে ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।